জয় শ্রী রাম ভক্ত হনুমান কি জয়, দেবাদিদেব মহাদেব কি জয়। জয় হোক সনাতনের, জয় হোক 5000 খ্রিস্টাব্দ আগে Bangladeshi দের পৃথিবীতে যে আবির্ভূত হয়েছিল সনাতন ধর্ম, সেই সনাতন ধর্মের জয় হোক। জয় হোক দেবাদিদেব মহাদেবের, জয় হোক সকল ভক্তের। শুধু সম্মানিত ভক্তমণ্ডলী, মাতৃমণ্ডলী, সকলের চরণে করি দণ্ডবত প্রণতি। আগামী 4 অক্টোবর 2024 শুক্রবার, মনে রাখবেন 4 অক্টোবর 2024 শুক্রবার ঠিক বিকাল 3টায়, ঠিক বিকাল 3টায় Bangladesh এর অন্যতম কেন্দ্রীয় শহীদ মিনার, যেখানে লাখো বাঙালির রক্তের জবিয়েতে আমরা পেয়েছিলাম স্বাধীনতা অক্ষর, সেই বাংলার এই শহীদ মিনারে অনুষ্ঠিত হতে যাচ্ছে বাংলার সবচেয়ে বড় মহাসমাবেশ, যেখানে অনুষ্ঠিত হবে সনাতনীদের 8 দফা আন্দোলনের প্রক্রিয়ার শেষ কার্যক্রম, চূড়ান্ত কার্যক্রম। আসুন, অংশগ্রহণ করুন, নিজের মানব জীবনকে ধন্যাতি ধন্য করুন, কারণ বাঁচতে হলে লড়তে হবে, লড়তে হলে বাঁচতে হবে। সনাতন ধর্ম আদি ধর্ম, এই আদি ধর্মকে টিকিয়ে রাখার জন্য আপনার আমার সকলের সক্রিয় সহযোগিতা। আমরা এখন চলে যাচ্ছি আমাদের নিকট, যারা আমাদেরকে জানাবে তাদের অভিমত। আমরা প্রথমে জেনে নেই, মাতাজি, আমাদের আগামী শুক্রবার 4 তারিখ মহাসমাবেশ আছে, আপনারা কি আসতে পারবেন? হ্যাঁ বলেন, আসবেন? ধন্যবাদ আপনাকে মাতাজি। প্রভু, এ হচ্ছে আমাদের সনাতন ধর্মের 9 থেকে আগামী গত 9 আগস্ট থেকে আমাদের যে লড়াই হচ্ছে, সেই লড়াইয়ের আন্দোলনের আমাদের বিশেষ সহযোগী সহযোদ্ধা, তারা তাদের কাছ থেকে জেনে নেব আমাদের অভিমত।
আমরা শুরু থেকে এই আন্দোলনে ছিলাম, শেষ পর্যন্ত এই আন্দোলনে আছি।
এবং আমরা সহযোগিতা করব সবাইকে এই আন্দোলনে যোগ দেওয়ার। এবং আমরা সবাই আপনাদের প্রচারের জন্য আমরা লিফলেট প্রদান করছি সবাইকে লিফলেট, এবং এই লিফলেট সবাইকে প্রচারের জন্য আমরা সবাইকে করে দিব, আবেদন সবাই এই লিফলেট প্রচার করবেন, করে আমাদের আন্দোলন সফল করবেন।
এদিকে এদিকে দিয়া
আর সবাই আসবেন, এটা আপনাদের কাছে অনুরোধ থাকবে সবাই আসার জন্য।
বলেন।
আমাদের আগামী 8 তারিখে আমাদের যে আন্দোলন, এই 4 তারিখ আমাদের 8 দফা দাবির যে আন্দোলন, আমরা এই আন্দোলন সবাই সকলে Bangladesh এর সবাই মিলে আমরা এই আন্দোলন সফল করতে চাই। এবং আমাদের অধিকার, আমাদের হিন্দুদের অধিকার আমরা 8 দফা দাবি মেনে সফল করব। আপনারা সবাই Bangladesh এর সকল সনাতনী আমাদের সহযোগিতা করবেন এবং এক হওয়ার দাবি এবং সকলকে সহযোগিতা করার আহ্বান। ধন্যবাদ। হরে কৃষ্ণ।
এবার চলে যাচ্ছি আমাদের এক বোন, আমাদের সহযোদ্ধা, তার নিকট, তিনি জানাবেন আমাদেরকে আমাদের অভিমত।
নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। তো আমাদের এই ৮ দফা দাবি নিয়ে অনেকটাই কথা, যেহেতু আমাদের হিন্দু নারীরা এখনো সুরক্ষা নাই, এখনো আমাদের সুরক্ষা নাই। এই সুরক্ষার জন্য এবং হচ্ছে আমাদের দাবিগুলো আমরা পেশ করতেছি, আমরা অতি নিকটে আমরা যেন আমরা দাবিগুলা পূরণ হতে পারি। আর বড় কথা হচ্ছে, যেহেতু জায়গায় জায়গায় অসুর যখন ভরে যায় তখন হচ্ছে মহাভারত শুরু হয়, তখন শ্রীকৃষ্ণ আবির্ভাব হয়, তখন হচ্ছে অর্জুন। আর হচ্ছে নারীদের মধ্যে কিন্তু তাদের জাগৃত হতে হবে। যদি অসুর বিনাশের জন্য কোনো কোনো রূপে দুর্গা হতে হবে, কোনো কোনো রূপে চণ্ডী হতে হবে, আবার হচ্ছে ভাইদের জন্য অর্জুন হইতে হবে। ধন্যবাদ। হ্যাঁ,
ধন্যবাদ। আমার আরেক সহযোদ্ধা, তিনি আমাকে জানাবেন আমাদের সনাতন ধর্ম সম্বন্ধে কিছু অভিমত।
আমি বেশি কথা বলবো না, আমি একটা কথাই বলবো যে আমরা এই হিন্দু আন্দোলনে প্রথম থেকে ছিলাম, আছি, থাকবো এবং কি প্রথম থেকে লাস্ট অব্দি আমরা যুদ্ধ করে যাব। প্রথম থেকে লাস্ট অব্দি আমরা যুদ্ধ করে যাব। এবং কি এই দেশটা আমাদের দেশ, ঠিক আছে? আমরা তো কোথাও থেকে ভাইসা আসি নাই, তাই না? আমার দেশে আমার অধিকার আমি ছিনিয়ে নিব। আমরা তো কোথাও থেকে ভাইসা আসি নাই। দেখেন, আজকে আমি একটা কথা বলি, আমরা হচ্ছে এই দেশের সনাতনী, আমরা এই দেশের নাগরিক। আমরা যেটা সাহস করে বলতে পারি না, ঠিক আছে, আমরা যেটা করতে পারি না, এটা কি ভাই? আমাদের পার্শ্ববর্তী মায়ানমার থেকে, ঠিক আছে, যারা নাকি রোহিঙ্গা, ওরা আমাদের দেশে আইসা শান্তিতে আছে, ঠিক আছে, আর আমার দেশে আমি শান্তিতে নাই কেন? আমরা তো ভারত থেকে উঠে আসি নাই, আমরা তো ভারত থেকে উঠে আসি নাই, তাই না? আমার দেশ Bangladesh, আমি Bangladesh এই থাকবো, যদি মরতে হয় Bangladesh এই মরবো, ঠিক আছে? আমার অধিকার আমি আগ্রহী করে ছাড়বো, ঠিক আছে? আমার দেশ আমি নিজে উঁচা করে চলবো এবং কি আমার দেশে আমি বাঁচবো। এটা কারো বাপের দেশ না, এটা সবার দেশ, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবার দেশ। আমরা তো আর পার্শ্ববর্তী দেশ ভারত থেকে তো আর উঠে আসি নাই, তাই না? আমাদের Bangladesh এ আমাদের অধিকার, আমরা আর ভাইসা আসি নাই। আন্দোলন চলবে যত পর্যন্ত আমাদের সব দাবিগুলো, ঠিক আছে, আমাদের আবদারগুলো না মিটবে তত পর্যন্ত প্রথম থেকে ছিলাম এবং কি লাস্ট অব্দি আছি, যুদ্ধ করে যাব। জয় শ্রীরাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর 4 তারিখে আমার হিন্দু ভাইয়েরা, বোনেরা, সবাই সকলকে অনুরোধ করা হলো যে সবাই মিলে এক হই, কারণ আমরা যদি এক না হই, ঠিক আছে, আমাদের এই যুদ্ধ, ঠিক আছে, আমাদের এই যুদ্ধ করা সম্ভব না। কারণ তার জন্য আমাদের সকল সনাতনী ভাই বোনদের এক হয়ে থাকতে হবে। আমি আর বেশি কিছু বলবো না, ধন্যবাদ। জয় শ্রীরাম।